এই চারটি জায়গায় লবণ রেখে দাও। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার জীবন সবচেয়ে সাধারণ জিনিসটির মধ্যেই লুকিয়ে থাকতে পারে আপনার ভাগ্য সম্পূর্ণরূপে বদলে দেওয়ার শক্তি? আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনি অনেক পরিশ্রম করেন, দিন রাত এক করে দেন, ঘাম ঝরান, কিন্তু ঘরে টাকা জমে না? টাকা আসে এবং এক অদৃশ্য বালির মতো হাত থেকে পিছলে যায়, কখনো অসুস্থতায়, কখনো হঠাৎ আসা খরচে, আবার কখনো অকারণ ঝগড়া বিবাদে সব উড়ে যায়। আপনি ভাবেন শেষ পর্যন্ত কোথায় ঘাটতি হচ্ছে। পূজা অর্চনাও করেন, ঈশ্বরে বিশ্বাসও আছে, পরিশ্রমেও কোনো রকম ত্রুটি রাখেন না, তবুও সেই সুখ সমৃদ্ধি, সেই মানসিক শান্তি কেন আপনাকে ছুঁতে পারছে না? এর উত্তর লুকিয়ে আছে আপনারই বাড়িতে, আপনার রান্নাঘরে রাখা একটা ছোট্ট জিনিসে। এমন একটি জিনিস যা কিনা আপনার আপনি প্রতিদিন দেখেন, প্রতিদিন ব্যবহার করেন, কিন্তু তার মধ্যে লুকিয়ে থাকা মহাজাগতিক শক্তি সম্পর্কে আপনার আজও অজানা। আমি কথা বলছি নুনের। হ্যাঁ হ্যাঁ, সেই সাধারণ নুন, যা কিনা আজ আমরা এমন একটা গভীর রহস্য থেকে পর্দা উঠাবো, যা কিনা হাজার বছর ধরে আমাদের ধর্মগ্রন্থ এবং ঐতিহ্যে লুকিয়ে আছে। আজ আমি আপনাকে সেই চারটি বিশেষ স্থানের কথা বলবো, যেখানে আপনি যদি সঠিক পদ্ধতিতে এক কাপ নুন রাখেন, তাহলে আপনি আপনার চোখের বিশ্বাস করতে পারবেন না। আপনার জীবনে অর্থের প্রবাহ এমনভাবে বাড়বে যে আপনি ভাবতে বাধ্য হবেন যে এটা কি হচ্ছে, এত টাকা কোথা থেকে আসছে? এটা কোনো জাদু নয় তো? এটা কোনো অলৌকিক ঘটনা নয় তো? এটি বিশুদ্ধ শক্তির বিজ্ঞান। আমাদের পূর্বপুরুষ, আমাদের মুনি ঋষিরা জানতেন যে বাড়ির প্রতিটি কোণ, প্রতিটি বস্তু শক্তিতে স্পন্দিত হয়। কিছু শক্তি ইতিবাচক, যা ধন, স্বাস্থ্য এবং সুখকে আকর্ষণ করে, আর কিছু শক্তি নেতিবাচক, যা কিনা দারিদ্র, রোগ এবং কলহের জন্ম দেয়। নুন সমুদ্রের অংশ এবং সমুদ্র মন্থন থেকেই মাতা লক্ষ্মীর আবির্ভাব ঘটেছিল। নুনের মধ্যেই রয়েছে একটি অবিশ্বাস্য শক্তি, নেতিবাচক শক্তি শুষে নেওয়ার ক্ষমতা। এটি একটি চুম্বকের মতো আপনার বাড়ি এবং জীবন থেকে সব নেতিবাচকতাকে টেনে নেয় এবং ইতিবাচক শক্তির প্রবাহের জন্য, মা লক্ষ্মীর আগমনের জন্য একটি খোলা পবিত্র পথ তৈরি করে। এই জ্ঞানকে অসম্পূর্ণ রেখো না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই কারণেই প্রতিটি স্থানেরই নিজস্ব একটা বিশেষ গুরুত্ব আছে এবং এই চারটি স্থানে নুন রাখার মাধ্যমে একটি চক্র সম্পূর্ণ হয়। একটি স্থানও বাদ পড়লে এই চক্র অসম্পূর্ণ থেকে যাবে। তাই চলুন আজ এই রহস্যের যাত্রায় বের হওয়া যাক, যা কিনা আপনার জীবনকে চিরতরে বদলে দিতে সক্ষম। প্রথমে আমাদেরকে বুঝতে হবে সে স্থানটি কোথায় যেখানে নেতিবাচক শক্তির জন্ম হয়। আমাদের বাড়িতে এমন একটি স্থান আছে যাকে বাস্তু অনুযায়ী সবচেয়ে নেতিবাচক বলে মনে হয়। এটি সেই স্থান যেখানে আমাদের শুধু শরীরের নয়, মনেরও ময়লা পরিষ্কার হয়। এটি সেই স্থান যেখানে রাহু এবং চন্দ্রের প্রভাব সবচেয়ে বেশি থাকে। আর রাহু এমন, জানেন আপনি, এটি একটি ছায়াগ্রহ। এটি বিভ্রান্তি সৃষ্টি করে, হঠাৎ করে বড় খরচের কারণ হয়, মানসিক রোগেরও জন্ম দেয় এবং মানসিক চাপও বাড়ে। এই স্থানটি হলো আপনার বাড়ির স্নানঘর, অর্থাৎ বাথরুম। শুনতে একটু অদ্ভুত লাগছে, তাই না? বাথরুমে নুন রাখলে টাকা কিভাবে আসবে? কিন্তু সম্পর্কটা গভীর, খুব গভীর। একটু ভাবুন, আপনার বাড়িতে সবচেয়ে বেশি জল প্রবাহিত হয় কোথায়? না বাথরুমে। জলের সাথে সাথে আপনার জীবনের শক্তিও প্রবাহিত হয়। যদি এই স্থানে নেতিবাচক শক্তি বাস হয়, তবে তা আপনার টাকাও জলের মতো প্রবাহিত করে নিয়ে যাবে। এখানে উৎপন্ন নেতিবাচক শক্তি পুরো বাড়িতে ছড়িয়ে পড়ে। এটি আপনার চিন্তা, বুদ্ধি এবং শক্তিকে দুর্বল করে দেয়। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, বাচ্চাদের মধ্যে পড়াশোনায় মন না বসা, পরিবারের সদস্যদের মধ্যে বারবার অসুস্থ হয়ে পড়া, এসবের একটি বড় কারণ হলো বাথরুমে থাকা বাস্তুদোষ এবং নেতিবাচক শক্তি।
এইখানেই নুন তার অলৌকিক ভূমিকা পালন করে। আপনাকে একটু শুধু একটি ছোট্ট কাজ করতে হবে। একটি পরিষ্কার কাচের বাটি বা পেয়ালা নিন। খেয়াল রাখুন, পাত্রটি কিন্তু কাচেরই হতে হবে, কারণ কাচও রাহুর প্রতিনিধিত্ব করে এবং এটি শক্তির প্রবাহে বাধা দেয় না। এখন এই কাচের বাটিতে সন্ধক নুন ভরে দিন। পিষে নেওয়া নুন নয় কিন্তু, নুন, কারণ এর মধ্যে স্ফটিকের শক্তি শোষণের ক্ষমতা অনেক গুণ বেশি। এবার এই নুনের বাটিটি আপনার বাথরুমের এমন একটি কোণে রাখুন যেখানে কারো সরাসরি নজর না পড়ে। এটি মেঝেতে বা উঁচু কোনো স্থানে রাখতে পারেন, যেখানে আপনার সুবিধা হয়। এইবার জাদু দেখুন, যেই আপনি এই বাটিটি সেখানে রাখবেন, নুন তার কাজ শুরু করে দেবে। এটি সেই স্থানের সমস্ত নেতিবাচক শক্তি, যাকে বিজ্ঞানের ভাষায় বলে নেগেটিভ আয়নও বলা হয়, যা কিনা শোষণ করতে শুরু করবে এবং রাহুর কুপ্রথা প্রভাব শান্ত করতে শুরু করবে। প্রথম কয়েকদিনে আপনি হয়তো কোনো বড় পরিবর্তন টের পাবেন না, কিন্তু ধীরে ধীরে অনুভব করবেন যে বাড়ির পরিবেশ বদলে যাচ্ছে। যে অজানা ভারী ভাব সবসময় অনুভব হতো তা ক্রমেই কমে যেতে শুরু করবে। অকারণে যে বিরক্ত এবং রাগ আপনাকে আচ্ছন্ন করে রাখত তা শান্ত হয়ে যাবে। আপনি মানসিকভাবে অনেক বেশি স্বচ্ছ এবং শান্ত বোধ করবেন। আর মন শান্ত হলে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও বাড়ে, আর সঠিক সিদ্ধান্তই তো সমৃদ্ধির দরজা খোলে। প্রতি পনেরো দিন বা এক মাস পর যখন দেখবেন নুনটা আর্দ্র হয়ে গেছে এবং এর রং বদলে গেছে, তখন সেই নুনের বাটি থেকে তুলে নিয়ে প্রবাহিত জলে সিঙ্ক বা টয়লেটে ফ্লাশ করে দিন। এটি প্রতীকী যে আপনার বাড়ি এবং আপনার জীবনের সমস্ত নেতিবাচক শক্তি যা নুন শুষে নিয়েছিল তা এখন চিরতরে বিদায় নিচ্ছে। এরপর বাটিটি পরিষ্কার করে তাতে আবার নতুন করে নুন ভরে রাখুন। এই ছোট্ট কাজটি আপনার বাড়ির সবচেয়ে বড় নেতিবাচক উৎসকে একটি ইতিবাচক শক্তির কেন্দ্রে পরিণত করতে শুরু করবে। যখন নেতিবাচকতার একটি দরজা বন্ধ হয়, তখন ইতিবাচকতার পথ খুলে যায়। এটি সেই অবিরাম সমৃদ্ধির দিকে প্রথম পদক্ষেপ যা আপনি সবসময় স্বপ্ন দেখছেন।
প্রথম দরজার সুরক্ষা। যখন আমরা বাড়ির ভেতরেই নেতিবাচকতা নিয়ন্ত্রণ করলাম, এবার আমাদের সেই দরজাটিকে সুরক্ষিত করতে হবে যেখান দিয়ে সব কিছুই আমাদের জীবনে প্রবেশ করে, ভালো এবং খারাপ। আরে হ্যাঁ, আমি বলছি আপনার বাড়ির ওই প্রধান দরজা বা সদর দরজার কথা। আপনার প্রধান দরজা শুধু ইট এবং কাঠের একটি কাঠামো নয়, এটি আপনার বাড়ির মুখ। এখান দিয়েই জীবন শক্তি আপনার বাড়িতে প্রবেশ করে, এখান দিয়েই মা লক্ষ্মী আসেন, আবার এখান দিয়েই খারাপ নজর, বিদ্বেষ এবং বাইরের নেতিবাচকতা আপনার বাড়িতে ঢোকার চেষ্টা করে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, কোনো বাড়িতে ঢুকতেই এক অদ্ভুত শান্তি এবং ইতিবাচকতা অনুভূত হয়, মন প্রফুল্ল হয়ে ওঠে। আবার কারোর বাড়িতে পা দিতেই মন ভারী হয়ে যায়, অজানা একটা ভয় ঘিরে থাকে। এটা সেই বাড়ির প্রধান দরজার শক্তির খেলা। যদি আপনার প্রধান দরজা সুরক্ষিত না থাকে, যদি তার শুদ্ধ শক্তি না হয়, তবে আপনি যতই পরিশ্রম করুন না কেন বাড়িতে অর্থ আসবেই না। তাই সুযোগ দরজায় এসেই ফিরে যাবে, ভালো খবর বাধায় পরিণত হবে। তাহলে এই প্রধান দরজাকে কিভাবে একটি অজেয় দুর্গে পরিণত করবেন? এই প্রশ্নেরও উত্তর লুকিয়ে আছে সেই ঐশ্বরিক বস্তুতে, অর্থাৎ নুনে। এর জন্য আপনাকে দুটি পদ্ধতির যে কোনো একটি বেছে নিতে হবে, যা আপনার কাছে সহজ মনে হবে। প্রথমত, মোছার সময় ব্যবহার। যখনই বাড়িঘর মুছবেন, অন্তত সপ্তাহে এক বা দুইবার মোছার জলের বালতিতে এক মুঠো সন্দক নুন মিশিয়ে দিন। এই নুন মিশ্রিত জল দিয়ে পুরো বাড়িতে, বিশেষ করে প্রধান দরজার ভেতর এবং বাইরের অংশে মোছা দিলে আপনি শুধু ধুলো ময়লাই পরিষ্কার করছেন না, বরং মেঝেতে জমে থাকা সমস্ত সূক্ষ্ম নেতিবাচক শক্তিও ধ্বংস করছেন, যা কিনা বিভিন্ন মানুষের মাধ্যমে বাড়িতে প্রবেশ করে। এই নুন একটি লক্ষণ রেখার মতো কাজ করে। এটি একটি অদৃশ্য সুরক্ষা কবচ তৈরি করে, যাতে কোনো খারাপ শক্তি বা নজরদোষ আপনার বাড়ির সীমানা অতিক্রম করতে পারে না। বাড়িতে প্রবেশ করা বাতাসও এই নুনের সংস্পর্শে এসে শুদ্ধ হয়ে যায়।
দ্বিতীয় পদ্ধতি হল লাল পুটুলিতে নুন। এটি আরও সহজ। এটি একটি ছোট্ট লাল রঙের কাপড়ের পুটুলি নিন। লাল রং শক্তি এবং সৌভাগ্যের প্রতীক। এতে এক মুঠো নুন ভরে আপনার প্রধান দরজার ভেতরের দিকে এমন এক জায়গায় টাঙিয়ে দিন যেখানে যেটা সহজে কারোর চোখে পড়বে না। এই ছোট্ট নুনের পুটুলি একটি প্রহরীর মতো, একজন প্রহরীর মতো আপনার বাড়িকে রক্ষা করবে। এটি বাইরের থেকে আসা সমস্ত নেতিবাচক শক্তিকে শুষে নেবে। আপনি লক্ষ্য করবেন বাড়িতে লোকজনের আসা যাওয়া থাকবে, কিন্তু শুধুমাত্র সেই সব মানুষরাই আসবে যারা আপনার জন্য ভালো ভাবনা নিয়ে আসে, যারা আপনার প্রতি ঈর্ষা পোষণ করে বা যাদের শক্তি নেতিবাচক। তারা হয়তো বাড়িতে আসতে চাইবে না, তাদের অথবা তাদের নেতিবাচকতা আপনার এবং আপনার পরিবারের ওপর কোনো প্রভাব ফেলতে পারবে না। ফলাফল, যখন আপনার প্রধান দরজা ইতিবাচক শক্তিতে ভরে উঠবে, সুযোগ নিজে থেকেই আপনার দরজায় কড়া নাড়বে আর আটকে থাকা কাজগুলো সহজেই হতে শুরু করবে। সমাজে আপনার সম্মান বাড়বে। বাড়িতে আসা প্রতিটি মানুষ শান্তি এবং সুখ অনুভব করবে। আর যেখানে শান্তি এবং সুখ থাকে সেখানেই তো মা লক্ষ্মী স্থায়ীভাবে বসবাস করেন। সারাদিনের ক্লান্তির পর বাড়ি ফিরে দরজায় মাত্রই পা দেওয়ার ফলেই সঙ্গে সঙ্গে আপনার সব চিন্তা, সব টেনশান মিলিয়ে যায়। আপনার বাড়ি যেন আপনাকে তার কোলে টেনে নেয়। এই অনুভূতি অমূল্য। আর এই শক্তি লুকিয়ে আছে নুনের একটি ছোট্ট ব্যবহারে। সারসংক্ষেপ, আমরা বাড়ির নেতিবাচকতা দূর করেছি, প্রধান দরজাকে সুরক্ষিত করেছি। এবার সেই স্থানকে রক্ষা করার পালা, যেখানে আপনার পরিশ্রমের ফল, আপনার সমৃদ্ধির মূর্ত রূপ সংরক্ষিত আছে। হ্যাঁ, এখন আমরা কথা বলবো তৃতীয় স্থানটি সম্পর্কে, অর্থাৎ আপনার লকার, যেখানে টাকা রাখার জায়গা বা সেই আলমারি যেখানে আপনি আপনার অর্থ এবং গয়না রাখেন। এটি শুধু একটি লকার বা বাক্স নয়, এটি আপনার আর্থিক শক্তির কেন্দ্র। আপনার সমস্ত পরিশ্রম, সমস্ত স্বপ্ন, ভবিষ্যতের পরিকল্পনা এই স্থানেই কেন্দ্রীভূত হয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই স্থানেও খারাপ নজর লাগতে পারে?
টাকারও একটা নিজস্ব শক্তি আছে। যখন কেউ আপনার টাকার প্রতি ঈর্ষা করে বা আপনি নিজেই টাকা নিয়ে অতিরিক্ত চিন্তা করেন, তখন একটি নেতিবাচক শক্তির চক্র তৈরি হয়। এই শক্তি টাকা বাড়তে বাধা দেয়। এটি এমন খরচ তৈরি করে যা কিনা আপনার সমস্ত সঞ্চয় শেষ করে দেয়। টাকা আসে কিন্তু জমে না, লকার সবসময় খালি খালি লাগে। একে ধনবন্ধন যোগও বলা হয়। মনে হয় যেন কেউ আপনার টাকাকে বেঁধে রেখেছে। এই বন্ধন ভাঙার শক্তিও আছে নুনের মধ্যে। এটি আপনার টাকার চারপাশে এমন একটি শক্তিশালী শক্তি ক্ষেত্র তৈরি করে যে কোনো নেতিবাচক শক্তি তা ভেদ করতে পারে না। তাহলে কি করবেন? উপায়টা কি? না, একটি ছোট্ট কাচের পেয়ালা নিন, তাতে কিছু নুন দিন। এবার এই নুনের মধ্যে চার পাঁচটি লবঙ্গ পুঁতে দিন। লবঙ্গ শুক্র এবং বুধ গ্রহের প্রতিনিধিত্ব করে, যা কিনা ধন এবং বুদ্ধির কারক। নুন চন্দ্র এবং শুক্রের সাথে মিলে লবঙ্গের এই সংমিশ্রণে টাকা আকর্ষণ এবং স্থায়ী করার জন্য একটি অত্যন্ত শক্তিশালী শক্তি ক্ষেত্র তৈরি করে। এই পেয়ালাটি আপনার লকারের ভেতরে বা ক্যাশ বাক্সে বা টাকা রাখার আলমারির কোনায় রেখে দিন। এটি রাখার পর ভুলে যান, এটি নীরবে কাজ করতে থাকবে। এটি টাকার সাথে জড়িত সব নেতিবাচকতাকে শুষে নেবে, নজর দোষ থেকে আপনার টাকাকে রক্ষা করবে, অপ্রয়োজনীয় খরচকে কমিয়ে দেবে। আপনি লক্ষ্য করবেন আপনার সঞ্চয় বাড়তে শুরু করেছে, আয়ের নতুন সুযোগ তৈরি হবে, আটকে থাকা টাকা ফিরে আসার পথ পাবে। এই নুন এবং লবঙ্গের মিশ্রণ একটি দিব্য চুম্বকের মতো কাজ করবে, যা কিনা আপনার লকারে টাকা টেনে আনবে এবং সেখানে ধরে রাখবে। এটি আপনাকে সেই মানসিক শান্তি দেবে যা কিনা সবচেয়ে বড় সম্পদ। পরবর্তী ধাপ, আমরা তিনটি স্থানকে শুদ্ধ করেছি, এবার আসবো চতুর্থ স্থান এবং এই শেষ স্থানটি সম্পর্কে এবার আমরা জেনে নিই। আপনি আর এই চিন্তায় ভুগবেন না যে কঠিন সময়ে কি হবে, কারণ আপনার মধ্যে একটা অন্তর্নিহিত বিশ্বাস জন্মাবে যে আপনার সমৃদ্ধি সুরক্ষিত আছে এবং ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। আপনার পরিশ্রমের উপার্জন আর বৃথা যাবে না।
বরং তা আপনার এবং আপনার পরিবারের স্বপ্ন পূরণে কাজে লাগবে। এটি কোনো অন্ধবিশ্বাস নয়, এটি শক্তির প্রবাহকে সঠিক দিকে পরিচালিত করার একটি প্রাচীন বিজ্ঞান। যখন আপনি আপনার আর্থিক শক্তিকে শুদ্ধ এবং সুরক্ষিত করেন, তখন মহাবিশ্ব আপনাকে আরও দিতে প্রস্তুত হয়। এবার আমরা পৌঁছেছি সেই চতুর্থ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানে। এমন একটি স্থান যা যদি ইতিবাচক হয়, তবে আপনার জীবনে সব কিছুই ইতিবাচক হতে পারে। আর যদি এখানেই নেতিবাচকতা থাকে, তবে পৃথিবীর কোনো সম্পদই আপনাকে সুখী করতে পারবে না। এই স্থানটি হলো আপনাকে আপনার ভাগ্য গঠন করবে। এটি আপনার স্বাস্থ্যের ভিত্তি। আমাদের শাস্ত্রে বলা হয়েছে, প্রথম সুখ হলো নীরোগ শরীর। এই চতুর্থ স্থানটি হলো আপনার রান্নাঘর, আর এই রান্নাঘর হলো বাড়ির হৃদয়। এখানে অন্ন রান্না হয়, আর অন্নকেই ব্রহ্ম বলা হয়েছে। যেই শক্তি এবং ভাবনা নিয়ে রান্নাঘরে খাবার তৈরি হয়, সেই শক্তি এবং ভাবনা খাওয়ার সময় পরিবারের প্রত্যেকটি সদস্যের মন এবং শরীরে প্রবেশ করে। রান্নাঘরে মঙ্গল এবং শুক্রের বাস। মঙ্গল হচ্ছে শক্তির কারক আর শুক্র হচ্ছে সমৃদ্ধির। কিন্তু রান্নাঘরে যদি বাস্তুদোষ থাকে বা নেতিবাচক শক্তির জমা হয়, তবে প্রথম আঘাতই পড়ে স্বাস্থ্যের উপর। পরিবারের সদস্যরা বারবার অসুস্থ হতে থাকে, ওষুধের পেছনে জলের মতো টাকা খরচ হয়। ঘরের নারী যিনি কিনা অন্নপূর্ণার রূপ, তিনি সুস্থ থাকেন না বা ক্রোধ এবং মানসিক চাপে ভোগেন। এমন নেতিবাচক শক্তিতে রান্না করা খাবার শরীরের পুষ্টির বদলে বিষের মতো কাজ করে। এটিকে মনে ক্রোধ, উদ্বেগ এবং হতাশার সৃষ্টি করে। আর যখন পরিবারের লোকেরা সুস্থ এবং প্রফুল্ল না থাকবে, তখন টাকা এসেও বা কী করবে? সেই টাকাও অসুখের পেছনেই খরচ হয়ে যাবে। রান্নাঘরের শক্তি শুদ্ধ এবং ইতিবাচক রাখার সহজ উপায় হলো নুন। আপনাকে শুধু এতটুকুই করতে হবে না, রান্নাঘরের কোনো এক কোণে, সেলফে বা যে কোনো স্থানে একটা কাচের বাটিতে খড়ি নুন ভরে রাখুন। এই নুনের বাটি আপনার রান্নাঘরের জন্য একটা এয়ার পারফিউমারের মতো কাজ করবে। এটি নেতিবাচক শক্তি শুষে নেবে এবং রান্নাঘরকে শুদ্ধ এবং ইতিবাচক শক্তিতে ভরিয়ে দেবে। ফলে পরিবারের সদস্যদের স্বাস্থ্য ভালো থাকবে, রান্না করা খাবার পুষ্টিকর এবং শুদ্ধ হবে, ঘরের নারীর মানসিক চাপ কমবে, অর্থ আর অসুখের পেছনে টাকা পয়সা নষ্ট হবে না। নুনের এই ছোট্ট ব্যবহার আপনার রান্নাঘরকে শক্তির উৎসে পরিণত করবে, যা সমস্ত পরিবারের সুস্থতা এবং সমৃদ্ধি নিশ্চিত করবে। যখন এই চারটি স্থান নুনের ঐশ্বরিক শক্তিতে শক্তিশালী হয়ে ওঠে, তখন আপনার জীবনে এমন এক ভারসাম্য প্রতিষ্ঠিত হয় যা আপনি আগে কখনও অনুভব করেননি। টাকা শুধু আসবেই না, বরং টাকা জমতে শুরু করবে আর ভালো কাজে লাগবে। স্বাস্থ্য উৎকৃষ্ট থাকবে, সম্পর্কে মধুরতা আসবে এবং সবচেয়ে বড় কথা, আপনি পাবেন মনের শান্তি, যা কিনা কোটি টাকা খরচ করেও কেনা যায় না। এই পদ্ধতিটি সম্পূর্ণ বিশ্বাস এবং শ্রদ্ধার সাথে করুন। যেখানে বিশ্বাস থাকে সেখানে পাথরেও প্রাণ ফিরে আসে। এটি আমাদের ঋষিদের দ্বারা প্রদত্ত এক শক্তিশালী বিজ্ঞান। আপনি নিজেই অনুভব করবেন কিভাবে পরিস্থিতি আপনার অনুকূলে হতে শুরু করে, কিভাবে পথ নিজে থেকেই খুলে যায়, কিভাবে অর্থের উৎস সেখান থেকেও তৈরি হয় যেখান থেকে আপনি কখনো কল্পনাও করেননি। তখন আপনি অবাক হয়ে ভাববেন, এত টাকা, এত শান্তি, এত সুখ শেষ পর্যন্ত কোথা থেকে এলো? আপনার জন্য অনুরোধ, যদি এই তথ্য আপনার জীবনের জন্য উপকারী মনে হয়, যদি এই জ্ঞান আপনার মনে নতুন আশার আলো জাগিয়ে থাকে, তবে এই জ্ঞানের আলো অন্যদের কাছেও পৌঁছে দিন। আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বর্ষিত হোক। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করতে ভুলবেন না। আর আপনার প্রিয় মানুষদের কাছে এই বার্তা শেয়ার করে দিন। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা। ধন্যবাদ।